Wet food বিড়ালের জন্য কেন প্রয়োজন সেটা I hope আপনারা অনেকেই জানেন হয়তো, বাট ওয়েট ফুডটা বিড়ালের জন্য হচ্ছে অপরিহার্য। সময় দিতে পারে না, ওইসব ভাবে মেকিং করা যায় না, বাজার করতে কষ্ট হয়, সেক্ষেত্রে তারা তাদের জন্য হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, করা ফ্রোজেন food বা বিভিন্ন কিছু সবজি ভেজিটেবল এগুলো ফ্রিজে রাখা হয়, সে ব্যাড স্মেলটা চলে আসে, সেজন্য খেতে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম petshop থেকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের কাছে বেশ কিছু, আপনারা হয়তো বা অনেকে ভিডিওতে দেখেছেন, আমরা ওয়েট food খেতে দিচ্ছি আমাদের বিড়ালকে। আমাদের এই টাইপের আমাদের কাছে হিউজ ব্র্যান্ডের, হিউজ বেশ কিছু কান্ট্রির, বেশ কিছু কোয়ালিটির, বেশ কিছু ফ্লেভারের আমাদের কাছে ওয়েট ফুডের কালেকশন আছে, পাউচ আছে, ক্যান আছে, সবগুলা ফ্লেভারই অ্যাভেলেবেল আছে। এগুলা চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। ওয়েট food বিড়ালের জন্য কেন প্রয়োজন সেটা I hope আপনারা অনেকেই জানেন হয়তো বা, যারা ডক্টরের কাছে যান বা যারা বিড়াল সম্পর্কে আইডিয়া আছে, খাবার সম্পর্কে আইডিয়া আছে, যারা পোষা প্রাণী অনেকদিন পালেন তারা জানেন। তারপর আমি বলে দিচ্ছি, ওয়েট ফুডটা বিড়ালের জন্য হচ্ছে অপরিহার্য। আপনি চব্বিশ ঘন্টা অর্থাৎ দিনে যদি বিড়ালকে তিনবার খাবার দেন, একবার হলেও আপনাকে ওয়েট food দিতে হবে। এবং এটা অনেকে বলতে পারেন যে হবে, আপনি এটা কিভাবে বলছেন? আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ বিড়াল যেহেতু পানি কম খায়, সেক্ষেত্রে ওয়েট ফুডটা থেকে ওদের পানির এই ঘাটতিটা ফিল আপ হয়, সেজন্য ওয়েট ফুডটা বিড়ালকে দিলে ওদের কোনো স্বাস্থ্যের ঝুঁকি থাকে না। অনেকে বলে যে বিড়ালের কিডনিতে সমস্যা হয়, ইউরিনের সমস্যা, সেটা একমাত্র হয়ে থাকে আপনারা ওয়েট ফুডটা দিতে চান না। তো এইভাবে প্যাকেজিং ফুডগুলো দিতে হবে তা কিন্তু না, অনেকে হোমমেড food দেন, সেক্ষেত্রে সামুদ্রিক ফিশ দিতে পারেন বা চিকেন দিতে পারেন, কোয়ালিটি ফুল, প্রত্যেকটা কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করবেন। চিকেনগুলো যদি দেন আপনার ফিট খাওয়া মুরগিটা না দিয়ে যেই যে ব্রয়লার মুরগিটা দিলে ভালো হয়, যেটা স্বাস্থ্যকর, সেটা দেওয়ার চেষ্টা করবেন, আর সামুদ্রিক ফিশ দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যারা হচ্ছে সময় কম, ব্যস্ত থাকেন, অফিস নিয়ে ব্যস্ত থাকেন, বিজনেস নিয়ে ব্যস্ত থাকেন, সময় দিতে পারেন না, ওইসব ভাবে মেকিং করা যায় না, বাজার করতে কষ্ট হয়, সেক্ষেত্রে তারা তাদের জন্য হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, পাউচ, ক্যান, ছোট ক্যান, বড় ক্যান, চারশো গ্রাম, একশো গ্রাম, সত্তর গ্রাম, সবগুলো আছে। যাদের বিড়াল বেশি তারা বড় ক্যানগুলো নিতে পারেন, যারা হচ্ছে ফ্রিজে সুন্দর ফ্রিজিং করে রাখতে পারেন তারাও বড়গুলো নিতে পারেন, যারা হচ্ছে আপনার চারটা বিড়াল থাকে একটা একবারে খেয়ে ফেলতে পারে তারাও নিতে পারেন। এই ক্যানগুলো যদি আপনারা ইয়ার টাইট করে রাখেন ফ্রিজের মধ্যে, ফ্রিজিং করে ইয়ার টাইট করে রাখেন, তাহলে কোনো ধরনের প্রবলেম হবে না, বিড়াল নর্মালি খেতে পারবে, কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। আর যদি ইয়ার টাইট করে না রাখেন, নর্মালি খুলে ফ্রিজে রেখে দেন, সেক্ষেত্রে হচ্ছে সমস্যা হবে, অর্থাৎ ব্যাড স্মেল হয়ে যায়, সেজন্য বিড়াল খেতে চায় না। অর্থাৎ আমরা যদি আপনাদের যদি আলাদা ফ্রিজ থাকে, যেটা হচ্ছে আপনাদের পোষা প্রাণীর জন্য বা বিড়ালের জন্য আপনারা একমাত্র করে রাখেন, সেইটাতে আপনারা রাখতে পারেন, কোনো ব্যাড স্মেল হবে না। বাট আমরা যেহেতু ফ্যামিলিতে অনেকেই থাকি, ফ্যামিলির বিভিন্ন জিনিস বা বিভিন্ন রান্না করা ফ্রোজেন food বা বিভিন্ন কিছু সবজি ভেজিটেবল এগুলো ফ্রিজে রাখা হয়, সে ব্যাড স্মেলটা চলে আসে, সেজন্য খেতে চায় না। কিন্তু আপনার চেষ্টা করবেন ইয়ার টাইট করে রাখার জন্য। তো আমাদের কাছে যেমন স্মার্ট হার্ট আছে, আমাদের কাছে এই যে স্মার্ট হার্টের বেশ কয়েকটা ফ্লেভার আছে, যেগুলো সচরাচর আপনারা অনেকেই জানেন। টোনা অ্যান্ড জেলি আছে আমাদের কাছে, যেন হচ্ছে সেই সার্ডিন প্লেটার আছে আমাদের, sea food sorry sea food platter আছে আমাদের কাছে, প্রন ইন জেলি আছে, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। যেমন হুইস্কাস আছে ওশান ফিশ টোনা দুইশো পঞ্চাশ টাকা, মিউ আছে টোনা ইন জেলি দুইশো পঞ্চাশ টাকা। দেন হচ্ছে পেট ম্যাট্রো আছে টোনা অ্যান্ড চিকেন, এগুলো আছে একশো আশি টাকা করে। দেন ব্যালোটার সবগুলো ফ্লেভারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র একশো আশি টাকা, এগুলো নিতে পারেন। যাদের ছোট, আপনারা হয়তো বা ইউরোপের টাইপের যে ভিডিওগুলো আপনারা দেখেন, বিদেশি যে বিড়ালগুলো পালে তারা এই টাইপের খাবারগুলো বেশি পছন্দ করে বা বেশি দেয়, সার্ভ করে, তারা ব্যস্ত থাকে, সেজন্য সকালবেলা বা রাতে এগুলাই দিয়ে থাকে তারা ম্যাক্সিমাম। ক্যানিবা আছে আমাদের কাছে, এটা দুইশো পঞ্চাশ, স্ন্যাকি আছে একশো পঞ্চাশ, স্মার্ট হার্ট আছে দুইশো, সেবা আছে দুইশো, দেন হচ্ছে যে ক্যানিবা ছোটটা আছে একশো পঞ্চাশ। এছাড়াও কিছু পাউচ আছে, যে পাউচ আমি দেখিয়েছিলাম, আমি প্রাইসগুলো বলা হয়নি। পাউচ আছে, স্যুপ আছে, মিট ব্রেড আছে, ব্রেড আছে আমাদের কাছে। এই দেখেন বেলোটার আমাদের সব পাউচগুলো অ্যাভেলেবল আছে সেভেন্টি ফাইভ টাকা করে। দেন বেলোটার স্যুপগুলো আছে আমাদের কাছে এইটটি টাকা, বেলোটার কিটেন পাউচ আছে এইটটি টাকা, সেবার পাউচ আছে আমাদের কাছে একশো দশ টাকা, ওয়ান পিস মিট ব্রেড ব্রেড আছে, এগুলো নিতে পারেন নব্বই টাকা করে। চায়ও আছে আমাদের কাছে নব্বই টাকা, হুইস্কাসের টেস্টি মিক্স আমাদের কাছে আছে একশো দশ টাকা, নিক্কো আছে আমাদের কাছে নব্বই টাকা করে, ওয়ান পির পাউচ আছে আমাদের কাছে নব্বই টাকা। দেন হচ্ছে ফিলিক্সের পাউচ আছে আমাদের কাছে, সবগুলো ফ্লেভারে আছে একশো বিশ টাকা করে। রয়্যাল ক্যানিন আছে একশো পঞ্চাশ টাকা, হুইস্কাস আছে আমাদের কাছে পঁচাশি টাকা, হুইস্কাস আছে নব্বই টাকা, থাইল্যান্ড ভ্যারিয়েন্টের পেটমেট্রো আছে নব্বই টাকা। অর্থাৎ সবগুলো ওয়েট ফুডের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার বিড়ালের যদি ওয়েট ফুডের ঘাটতিটা ফিল আপ করতে চান, সেক্ষেত্রে ওয়েট ফুডের বিকল্প নেই, সেক্ষেত্রে আপনার চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারেন। যেই যেটা পছন্দ করেন, যেই বিড়াল যেই ফ্লেভার পছন্দ করে, যেই ব্র্যান্ড পছন্দ করে, সে অনুযায়ী খাওয়াতে চেষ্টা করবেন, তাহলে আপনার বিড়ালের স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।